হ্যালো ভিউয়ার্স, নমস্কার। Welcome to my back channel Seema's small kitchen. আজ আমি দারুণ সুন্দর একটা মাছের রেসিপি নিয়ে আসছি। মাছটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজ আমি মাছের রেসিপিটি একটু অন্য ধরনের হোটেলের স্টাইলে রান্নার চেষ্টা করলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন দেরি না করে রেসিপিটা শুরু করি। এটা একটা সি fish, এটার নাম হলো কোমে। আর মাছগুলোর মধ্যে একদমই আঁশ থাকে না, একদম বডিটা পুরা প্লেন, একদম তেল তেল করতে থাকে। মাছগুলোর মধ্যে একদমই কাটা থাকে না, মিডিলেই একটা কাটা থাকে। আর মাছগুলো কিছুটা খেতে আর মাছ, বোয়াল মাছ ওই টাইপের মাছের মতো লাগে, রান্না করলে একটু শক্ত শক্ত ভাব হয়ে যায়। মাছগুলোর বডির আন্দাজে মুখটা কিন্তু ছোট, কিন্তু টান দিলে একদম লম্বা হয়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে। সামুদ্রিক মাছ বলে মাছগুলো রান্না করলে কিছুটা ইলিশ মাছেরও গন্ধ আসে, তার জন্য খেতেও কিন্তু খুব ভালো লাগে। মাছগুলোকে আমি এখন ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নেব। মাছগুলোকে কেটে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছটার মাথার দিকের অংশটাকে আলাদা করে নিয়েছি। মাথার দিকে একটা কাঁটা থাকে বড় ধরনের, ওই জন্য ওই কাঁটাটাকে বাদ দিয়ে আর মাথাটাকে বাদ দিয়ে আমি আলাদা করে রেখেছি। এখন মাছগুলো নিয়ে আমি রান্না করব। মাছগুলোর মধ্যে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ঢুকতে পারে, তখন খেতেও ভালো লাগবে রেসিপিটা। এখন মাছগুলোকে নিয়ে আমি স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম, আর 1 চামচ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। যেহেতু আঁশ ছাড়া মাছ তার জন্য সর্ষে তেলটা দিলাম, তাহলে ভাজতে গেলে ফুটবে না। এখন ভালো করে মেখে আমি 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি আধা বাটির মতো গরম জল নিয়ে নিলাম। এই গরম জলের মধ্যে আমি কোকোনাট মিল্ক পাউডার ভিজিয়ে রাখবো। এই কোকোনাট মিল্ক পাউডারটা আপনারা যে কোনো দোকানে বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবেন। এখন 2 চামচ আমি কোকোনাট মিল্ক পাউডার এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুলে 10 মিনিট মতো আমি রেখে দেব। কোকোনাট মিল্ক পাউডারটা 10 মিনিট মতো আগে থাকতে গুলে রাখতে হয়, তাহলে গুলানোটা খুব ভালো হয়। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে আমি 4 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। মাছের পিসগুলো যেহেতু বড় বড়, কড়াইতে অসুবিধা হয়ে যাবে, তাই ফ্রাই প্যানেই আমি রান্না করব। একটু ছড়ানো হবে, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখন মাছগুলোকে হালকা মিডিয়াম আঁচে রেখে 2 থেকে 3 মিনিটের মতো আমি ভাজা করব। একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজা করব, কারণ মাছের পিসগুলো ভীষণ মোটা মোটা, তো এই জন্য একটু ঢাকা দিয়ে ভাজলে ভাজাটাও খুব ভালো হবে।
3 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে এখন আবার মাছগুলোকে উল্টিয়ে দিব। ওই পিঠটাও আমি এইভাবে করে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নেব। এইভাবে করে ঢাকা দিয়ে ভাজলে মাছটা ফুটেও আসবে না আর ভিতরটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। 3 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। মাছগুলো দুয়োটা পিঠই ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি মাছগুলো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একটু লাল করে ভেজে নামিয়ে নেব। সবগুলো মাছের পিস ভেজে নামিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যেই আমি 1 চামচ কালো জিরা দিয়ে দিলাম। আমি কিন্তু আর তেল দেই নেই, ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে টমেটোটাকে নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে দিব 1 মিনিটের জন্য, তাহলে টমেটোটাও গলে যাবে। 1 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে আমি টমেটোটাকে একটু সময় ভাজা করে নিলাম যাতে গলে যায় ওইভাবে করে। 2 চামচ কালো আর সাদা শস্য মিক্সিতে একটা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে এখন শস্যর সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 চামচ আমি পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিতে পারবেন। এখন মশলাটাকে 2 মিনিটের মতো ভালো করে ফ্রাই করে নিব। মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে। এখন 1 চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। এইভাবে করে পরে কাশ্মীরি চিলি পাউডারটা দিলে কালারটা খুব সুন্দর আসে। চিলি পাউডারটা দিয়েও একটু সময় মশলাটা ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে তারপর আমি মিল্ক পাউডারটা যেটা গুলে রেখেছিলাম ওইটাকে একটু ঘুরিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম। এখন পুরো মশলাটাকে আমি 2 মিনিটের মতো ফ্রাই করব, যতক্ষণ না উপরে তেল চলে আসে। আর কোকোনাট মিল্ক পাউডারটা দেওয়াতে রেসিপিটাতে অনেকটাই তেল কম লাগছে, কারণ মিল্ক পাউডার থেকে একটু তেল বেরিয়ে আসে। ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর আমি 1 বাটি জল দিয়ে দিলাম ছোট্ট সাইজের। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে নেড়ে চেড়ে তারপর একটু ফুটিয়ে নিয়ে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আমি এখন 2 মিনিটের মতো ফুটতে দিব, তাহলে ভিতরে মশলাটাও ঢুকে যাবে ভালো করে আর খেতেও তখন খুব ভালো লাগবে। মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। মাছগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এখন ওপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়ে আরও আধা মিনিট মতো ফুটিয়ে ভালো করে তারপর আমি নামিয়ে নিলাম। এইভাবে করে কোকোনাট মিল্ক পাউডার দিয়ে মাছের রেসিপি রান্না করে দেখবেন, খুবই টেস্ট লাগে খেতে।
আর coconut milk powder দিয়ে রান্না করলে তেলটাও কিন্তু খুব কম লাগে। রেসিপিটা যদি আপনাদের একটু হলেও মনে ধরে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আজকের টিপস, কাশ্মীরি চিলি পাউডার সবসময় মশলা কষানোর পরে দিবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময়টি দেওয়ার জন্য thank you.